Hello everyone, welcome to my channel Lakshmi Mondal. আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আপনাদের সাথে আমি আমার বাড়িতে সাধারণত কিভাবে মাংস রান্না করি সেটাই শেয়ার করব। প্রথমে কড়াই গরম হয়ে গেলে তেল গরম করতে দেব, তারপর আলুগুলো ভেজে নেব এবং লাল লাল করে। তারপর কড়াইতে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে নেব। আস্তে আস্তে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব হালকা পরিমাণ। এরপর লঙ্কা দিয়ে আর একটু ভেজে নেব এবং তারপর টমেটোটা যে যেভাবে ব্যবহার করে থাকে আমি একসাথেই দিয়ে দিই। তো দিয়ে হালকা ভেজে নেব আবারও। তো তারপর কিছু পরিমাণ জল দিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে আমি কিন্তু মাংসটা দিয়ে দেবো। আর আমি কিন্তু মাংস ভেজে নিইনি, আমি জাস্ট ধুয়ে সেইভাবেই আমি মাংসটা দিয়ে দিয়েছি।
আমি কিন্তু মাংসটা
আর মাংসে কিন্তু আমি এক্সট্রা কোনো জল ইউজ করিনি।
সেইভাবেই দিয়ে দিয়েছি।
মশলা কষানোর সময় যতটুকু জল প্রয়োজন ছিল ঠিক ততটাই দিয়েছিলাম, আর সেই মশলাটাই কিন্তু রয়েছে।
এবার কষানো হয়ে গেলে তারপর জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। আর আলুটা যেহেতু ভাজা ভাজা হয়ে গেছে, তো সেই জন্য
আর মাংসটা একটু কষানো হয়ে গেলে, মানে আর একটু কষাবো, কষানো হয়ে গেলে মানে একটু সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে যাবে, তারপর কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো।
শেষে কেমন হয়েছে।
আর যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দেবো। তো এই যে আমি কিন্তু জল দিয়েও দিয়েছি। আর এরপর যতটা ওই 5 থেকে 7 মিনিট মাংসটা আবার কষিয়ে নেবো। তো ফাইনালি আমার মাংসটা রেডি হয়ে গেছে। আর মাংসের ফাইনাল লুক কিন্তু এটাই। তো মাংসটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন।